নমস্কার, তো সবাই কেমন আছেন? তো আজকে আপনারা দেখছেন শান্তিপুরের রথ। তো এখন ঠাকুর নিয়ে আসা হচ্ছে, আপনারা একটু দেখুন। রথে এখন জগন্নাথ উঠছে। তো সকালবেলা মানে প্রায় তিনটের দিকে রথ টানার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরে চলে এসেছি এখন রথের মেলা দেখতে। তো আমরা এখন রথের মেলার মধ্যে যাচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের এখানে রথের মেলা বসেছে। তবে সেই ছোটোবেলার সেই ফিলিংস বা সেই রকম মেলা এখন কিন্তু আর হয় না। আগে রথের মেলাতে বৃষ্টি হতো, আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা ছাতা নিয়ে পর্যন্ত বেরিয়েছি রথের মেলা দেখতে। আর এখন বৃষ্টি নেই, তবুও যেন রথের মেলায় ভিড় নেই, কারোর সেই এনার্জিই নেই। আর কিছু কিছু জন তো একদম বাইরে চলে যায়, ওই মায়াপুর, তারপরে এদিক ওদিক গুপ্তিপাড়া রথ দেখতে। আর বাড়ির কাছের মেলাটা এইরকম ফাঁকা ফাঁকা হয়ে যায়, দেখতে খুবই কষ্ট হয়। মানে সেই ছোটোবেলার একটা যে ভালো লাগা, সেটা এখন আর মেলায় এসে পাওয়া যায় না। তো অনেক মেলায় দোকান বসেছে, আর দেখলেন ওখানে শরবত বিলি করছে, তো মিশন থেকে ওটা। আর আমরা এখন যাচ্ছি শেষের দিকে, যেদিকে মাটির পুতুল বসে সেই দিকে। কারণ এই রথের মেলা থেকেই তো নানান ধরনের আমরা মাটির পুতুল কিনি, আর তারপরে সেই পুতুল দিয়েই ঝুলন হয়। তো এবার কি বলবো, একটা মাটির পুতুল বসেনি, মানে একটা মাটির পুতুলের দোকান বসেনি, মানে বিক্রি না হলে কেন বসবে বলুন? ওদের তো কষ্ট করে বসছে একটা, তো বিক্রি না হলে তো ওদের লাভ না হলে কেন বসবে কষ্ট করে। তো দেখলাম একটা মাটির পুতুলও বসেনি। এই দিকটা পুরো মাটির পুতুল বসে একদম শেষের দিকে, আর অনেকজন নিয়ে বসে। আর এবার একটা মাটির পুতুলও বসেনি। আমার ভীষণ কষ্ট হলো এটা দেখে। যাই হোক, এত বড় মেলায় একটা এসছি, কিছু তো খেতেই হবে। আর এখানে জিলাপি ভাজা হচ্ছে, তো রথের জিলাপি পাঁপড় এটা তো খাবোই। তো ওখান থেকে জিলাপি নিয়ে নিয়েছিলাম আর পাঁপড় নিয়েছিলাম, যেটা বাড়ি গিয়ে খাবো। আর এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। তো এই যে পিকাও আছে আজকে আমাদের সাথে, মলি আছে, আর আমার একটা ভাগ, দুটো ভাগ্নে আছে। তো আমরা এখন ফুচকা খেতে চলে এসেছি। তো ফুচকাটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর এই দাদাটা কিন্তু খুব টেস্টি ফুচকা করে, সেটা রেগুলার বলুন আর মেলা বলুন। তো এই যে মলি হাঁ করে একটা ফুচকা খেয়ে নিল। তো আমরা ফুচকা খেয়েছিলাম ঠিকই, কিন্তু খুব ঝালও লেগে গেছে। দেখুন দুজনাই হুসহাস করছে যে পিকাকে দেখুন, শুধু ফুচকা খেয়েই ঝাল লেগে গেছে। আর আমাদের এই যে বোজো আপনাদের হাই করে দিচ্ছে। আজকে বোজো যে পাঞ্জাবিটা পরেছে এটা কিন্তু খুবই স্পেশাল। দেখুন ময়ূরের পালক আর তার মধ্যে রাধা রাধা লেখা রয়েছে। তো তারপরে চলে এসেছিলাম আমরা আইসক্রিম কিনতে। তো এখান থেকে নিয়ে নিলাম আইসক্রিম সবার জন্য। আর আইসক্রিমটা খাওয়ার পর একটু রিল্যাক্স ফিল হচ্ছিল। তো আইসক্রিমটাও খুব ভালো ছিল। এটা ছিল রাবড়ি, তো আমরা রাবড়ি নিয়েছিলাম। আর এখন এই আইসক্রিম খেতে খেতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এরপরে বোঝার জন্য বেলুন কিনতে হবে, তো আমরা সেই বেলুনের দোকানেই যাব। আর মলি দেখুন কত রকমের ভঙ্গি করছে আইসক্রিম খেতে খেতে। আর এই চলে এসেছি বেলুনের দোকানে, এখান থেকে নিয়ে নেবো বোঝার জন্য একটা বেলুন। এই যে এই আপেলটাই পছন্দ করেছে বোঝো, তো এই আপেলটাই নেওয়া হবে বোঝার জন্য। তো এই যে এটা আমরা নিয়ে নিলাম। আর এখন চলে যাব আবার একটু ফুচকার দোকানে, কারণ বৌদির সাথে দেখা হয়েছিল, তো বৌদিকে একটু ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছি। আর কি বলবো, এই যে হাতে একদম পুরো আইসক্রিমের সব কিছু লেগে গেছে। তো এখানে এসে হাতটা ধুয়ে নিলাম, আর বৌদি এখান থেকে ফুচকাটাও খেয়ে নিল। আর তারপরে যেতে যেতে দেখলাম এই সুন্দর রথটা, কিছু বাচ্চারা এই রথটা বার করেছে, দেখতে কি ভালো লাগছিল না, খুব সুন্দর লাগছিল, টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর তারপরেই দেখলাম আমাদের রথ টান হয়ে গেছে, আর রথ থেকে ঠাকুরকে নামিয়ে এখন মাসির বাড়ি নিয়ে যাচ্ছে। আর আমাদের রথটা কিন্তু প্রায় মানে অনেকটাই বড় সড়ো, আর ভালোও লাগে বেশ আমার কালার কম্বিনেশনটা। আর এখন ঠাকুর নিয়ে যাচ্ছে মাসির বাড়িতে। আর উল্টো রথে মাসির বাড়ি, মানে আমাদের বাড়ির ডান দিকে হচ্ছে মাসির বাড়ি, বাঁ দিকে হচ্ছে জগন্নাথের বাড়ি। তো আমরা মিডিলে রয়েছি, দুটোই দেখতেই যাওয়া হয় তো খুব ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।